সবাইকে প্রথমে আজকের যে সমবায় গড়বে এক সুন্দর পৃথিবী, এই বিষয়ের উপরে যে আলোচনা, সেই আলোচনাকে সামনে রেখে আন্তর্জাতিক সমবায় দিবসে আজকে ঘাটাল cooperative agricultural and rural development bank limited L D B আজকের যে আলোচনা সভার আয়োজন করেছেন, সেই সভায় সভাপতিত্ব করছেন শ্রী সভায় রয়েছেন আমাদের এআরসিএস সাহেব। উনি আসার সঙ্গে সঙ্গেই আমি যে কথা বলছিলাম ওনাকে, বর্তিতার মধ্য দিয়ে, নিষ্ঠার মধ্য দিয়ে, আমাদের সততার মধ্য দিয়ে, সেই শিক্ষার অভাবের কারণে আমরা যত রকম প্রয়াস গ্রহণ করি, যত প্রকল্প গ্রহণ করি, যত কর্ম বিধায়ক, প্রাক্তন চেয়ারম্যান এলডিবি, প্রাক্তন বিধায়ক ঘাটাল, জেলা পরিষদের সম্মানীয় সদস্য এবং দীর্ঘদিন ঘাটাল সহ বিস্তর এলাকাকে যিনি বিভিন্ন পরিষেবার মধ্য দিয়ে নিজেকে জননেতা হিসেবে প্রমাণিত করেছেন, সেই প্রিয় শঙ্কর দা, শঙ্কর দলুই মহোদয়, তিনি আমার যথাযোগ্য সম্মান গ্রহণ করুন। সভায় রয়েছেন আরেক প্রাক্তন চেয়ারম্যান জওহরলাল হাজরা মহোদয়। দীর্ঘদিন তিনি কৃষক আন্দোলন, কৃষি আন্দোলন এবং আমাদের একটা ছেলে যখন ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, আপনি যখন তার জন্য গর্ববোধ করেন, কেন আপনার পাশের কৃষক যিনি আমাদের সুন্দর খেতে সুন্দর করে ফসল ফলিয়ে বাজারে এনে আমাদের এই দুর্বল শরীরকে সবল করা, আমাদের প্রতিনিয়ত বেঁচে থাকার, তারা যে আমাদের সামনে একেবারে পসরায় ভরে তারা যে সবজিগুলো, তারা যে খাদ্যের অন্যান্য উপকরণগুলো বাজারে আনে, ওই তার জন্যে আমরা তার জন্য তো বুক চাপড়ে বলি না, তার জন্য তো গৌরবান্বিত হই, এটা তো মানুষের কাছে প্রকাশ করি না। সেই জায়গায় কিন্তু আমাদের ত্রুটি থেকে গেছে, সেই জায়গা আমাদের বারবার বোঝাতে হবে। আমি প্রথমে যে কথা বলছিলাম, আমাদের টোটাল যে প্যাক্স আছে, আমাদের ঘাটাল দাসপুর এক, দাসপুর দুই, চন্দ্রকোনা এক, চন্দ্রকোনা দুই, আমি বলবো এই প্যাক্সগুলোতে যেখানে ঘুঘুর বাসা আছে, যেখানে এই প্যাক্সগুলো নিয়ে তারা সাধারণ মানুষের টাকাগুলোকে যথাযথ সময়ে না দিয়ে আত্মসাৎ করার চেষ্টা করছেন, সেই জায়গাগুলোকে কঠোরভাবে, কঠিনভাবে দমন করতে হবে। কারণ আমি মনে করি যে একটি গরিব লোক বহু কষ্ট করে তার যে টাকাগুলো ওই আমাদের কৃষি সমবায়ে রেখেছে, ডিপোজিট করেছে, তারা কেন নির্দিষ্ট সময়ে টাকা পাবে না? সেই জায়গা কিন্তু আরো বেশি করে আমাদের বেশি করে দেখভাল করতে হবে। আমাদের এসিএ সাহেব আছেন, তার সিআই সাহেবরা আছেন, কারণ সেই জায়গায় মূল গন্ডগোল। সেখানে যিনি ম্যানেজার, সেখানে যারা ক্যাশিয়ার, সেখানে যারা এই ব্যবস্থার সঙ্গে পরিচালনা করছেন এবং যে ম্যানেজারিয়াল গ্রুপ অর্থাৎ আমাদের ডাইরেক্টররা যারা আছেন, তাদের সেখানে সক্রিয় ভূমিকার অভাবের জন্য অনেক গরিব মানুষ তারা সমবায়ের টাকা দিয়েও নির্দিষ্ট সময়ে টাকা পান না। ব্যাংকগুলো ঠিক সময়ে তার সমস্ত তাদের কার্যকারিতা না দেখাতে পারার জন্যে তারা নির্দিষ্ট সময়ে আমাদের যে কৃষি ঋণ সেখান থেকে তারা বঞ্চিত হচ্ছেন। বিভিন্নভাবে মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমি বলবো সমবায় আমাদের প্রাণ, আমাদের আরো বেশি করে আস্থা অর্জনের জন্যে আমরা যেমন করে আমাদের ভাতের মধ্যে আমরা দেখি যেগুলো আঁকড়া থাকে, যেগুলো কালো কালো ভাত হয়, সেগুলোকে যেমন সেখান থেকে সরিয়ে দিই, ঠিক তেমনি করে আমাদের একটা পরিচ্ছন্ন একটা এই সমবায় ব্যবস্থায় কোনো রকম অপরিচ্ছন্নতা যাতে সেখানে প্রবেশ না করতে পারে, তার ব্যাপারে আমাদের প্রত্যেককে আমাদের সহমতের ভিত্তিতে সেখানে আমাদের দেখতে হবে। আমরা অনেক সময় দেখি অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়ার জন্য।